আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত বুধবার রাত থেকে সারা দেশে একটি ঝড় বয়ে গেছে রীতিমতো। সেটি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের কর্মীদের জন্য অভ্যন্তরীণ একটি আদেশ প্রস্তুত হয়েছিল। সেটি হচ্ছে পোশাক সংক্রান্ত, অর্থাৎ নারীদেরকে শালীন পোশাককে পরতে একটি নির্দেশনা জারি করেছিল বাংলাদেশ ব্যাংক তাদের নিজেদের মতো করে। সেখানে তারা নারীরা কি পোশাক পরতে পারবে, কি পোশাক পরে অফিসে আসতে পারবেন, সেরকমের একটি সিদ্ধান্ত অভ্যন্তরীণভাবে নেওয়া হয়েছিল। সেটি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল, কিন্তু গণমাধ্যমে খবর প্রকাশের পর বাংলাদেশ ব্যাংক সেই আদেশটি প্রত্যাহার করেছে এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে বৃহস্পতিবার। অর্থাৎ বুধবার যখন গণমাধ্যমে এই বিষয়টি এসেছে, অর্থাৎ গত জুলাই মাসে একটি অভ্যন্তরীণ বৈঠকে সেখানে এর সবাই এই এজেন্ডা সর্বসম্মতিক্রমে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা গ্রহণ করেন যে নারীরা কি পোশাক পরে বাংলাদেশ ব্যাংকের অফিস করবেন, পুরুষরা কি পোশাক পরবেন। অর্থাৎ নারীরা জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, তারপরে হচ্ছে আপনার শর্ট কোনো জামা কাপড় পরতে পারবেন না তারা, তাদের সালোয়ার কামিজ, মাথায় স্কার্ফ এবং শাড়ি পরে অফিস করতে হবে। পুরুষের ক্ষেত্রেও এ ধরনের বাধ্যবাধকতা দেওয়া হয়েছিল। এটি অভ্যন্তরীণভাবে এক রকমের সিদ্ধান্ত গ্রহণ হয়েছিল, কিন্তু গত বুধবার আর যখন গণমাধ্যমে বিষয়টি সামনে চলে এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে যখন রীতিমতো সমালোচনা, পাল্টা সমালোচনা হচ্ছিল, অর্থাৎ চব্বিশ ঘন্টা খবর প্রকাশের চব্বিশ ঘন্টা ব্যবধানের কম সময় বাংলাদেশ ব্যাংক তাদের এই সিদ্ধান্ত থেকে সরে আসে এবং তারা জানায় যে এই এটি এই যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, যারা এই পোশাক সংক্রান্ত ঘটনাটি ঘটিয়েছে তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তবে আপনারা জানেন যে বিষয়টি নিয়ে বাংলাদেশের মূলত একটি ঝড় বয়ে গেছে। সেখানে এই পুরো প্রসেসটাকে যারা মানবাধিকার কর্মী এবং যারা নারীর অধিকার নিয়ে কাজ করেন এবং যারা সমাজ কর্মী, সমাজকর্মী তারা, এবং আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও এই বিষয়টি নিয়ে বা মতামত জানিয়েছেন। তারা বলছে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশে যে ডানপন্থী রাজনীতির উত্থান হয়েছে, তার একটি নিদর্শন হচ্ছে এই বাংলাদেশ ব্যাংকের পোশাক কাণ্ড। অর্থাৎ যারা এই কাজটি ঘটিয়েছে তারা একটি দীর্ঘ এবং সুপরিকল্পিত সুপরিকল্পিত চিন্তা নিয়েই এই কাজটি করেছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে যদি এটি বাস্তবায়ন করতে পারে তাহলে তারা ধীরে ধীরে অন্যান্য প্রতিষ্ঠানেও এটি অনুসরণ করবে। হয়তো এবার প্রতিবাদের মুখে এই বিষয়টি প্রত্যাহার করা হয়েছে, কিন্তু যারা এই কাজটি করেছে তারা তো বসে থাকবে না, তারা একের পর এক এরকমের সিদ্ধান্ত নিতেই চাইবে। অর্থাৎ যারা এই বাংলাদেশ ব্যাংকের পোশাকের ঘটনাটি ঘটিয়েছে, যে তারা আগামীতে এই ধরনের আরও কার্যক্রম নিতে পারে এবং এটি তারই ইঙ্গিত যে এটি একটি দীর্ঘ সামনের দিকের কথা মাথায় রেখেই এইটি করা হয়েছে পরিকল্পিতভাবে। এবং যারা আদর্শিকভাবে যে যে রাজনীতির সঙ্গে জড়িত যে চক্রটি, তারা তাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য সরকারের এসব দপ্তর এবং অফিসকে কাজে লাগাবে বলেও বাংলাদেশের নারী অধিকার কর্মীরা জানিয়েছেন। তবে অনেকে এটি বলছেন যে পোশাক হচ্ছে একটি আত্মবিশ্বাসের বিষয়, এখানে যদি নারীর আত্মবিশ্বাসকে যদি ভেঙে দেয়া যায় তাহলে যারা নারীকে খাটো করতে চায় বা যারা নারীকে তার অধিকার থেকে বঞ্চিত করতে চায়, যারা নারীকে সমাজে প্রতিষ্ঠিত হতে দিতে চায় না, তারা নারীর এই আত্মবিশ্বাসকে ভেঙে দিতে চায়। এই কারণেই এই পরিকল্পনা এবং এই জন্যই এই ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে নারী অধিকার কর্মী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা মন্তব্য করেছেন। তবে এই বিষয়টি বাংলাদেশ ব্যাংক কেন করেছে সেটি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে ব্যাখ্যা ব্যাংকটির মুখপাত্র দিয়েছেন যে যাতে ব্যাংকে পোশাকের মধ্যে একটি বৈষম্য না থাকে, সেই ক্ষেত্রে এই ধরনের এই ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল বা এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু যেটি এটি নিয়ে যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে সেজন্য তারা এই বিতর্কটাকে আর সামনে বাড়তে দিতে চাচ্ছেন না, তাই তারা এটি প্রত্যাহার করে নিয়েছেন। এবং মুখপাত্র আরও জানিয়েছেন যে যারা এর সঙ্গে জড়িত সেটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই প্রত্যাহার করলেও এটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে প্রক্রিয়ার সৃষ্টি প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ বিষয়টিকে যেভাবে মন্তব্য করেছেন। এবং বাংলাদেশে আপনারা জানেন যে এই পোশাকের ঘটনাগুলো নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় আলোচনা, সমালোচনা এবং বিতর্কের সৃষ্টি হয়েছে। বাংলাদেশে এই ধরনের সমালোচনা বা আলোচনা বা এই ধরনের বিতর্ক হওয়াটা সমীচীন নয় বলেও অনেকে দেখেছি আমরা বিবিসি বাংলাকে বলেছেন। তো এই ঘটনাটি এখানে শেষ হয় নাকি এটি তদন্ত করে যারা এর সঙ্গে জড়িত ছিল তাদের একটি শাস্তির মুখোমুখি করে বা আদৌ শাস্তি হয় কিনা বা যারা এর সঙ্গে জড়িত তাদেরকে শনাক্ত করে কিনা ব্যাংকটি, সেটি দেখার বিষয়। তবে ব্যাংক কর্তৃপক্ষ যে ব্যাকফুটে গিয়েছে এই সিদ্ধান্ত থেকে, সেটি অনেকে অনেকে এই সিদ্ধান্ত পরে ধন্যবাদ জানিয়েছে। তবে এই ধরনের সিদ্ধান্ত কিভাবে হলো একটি সরকারি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে, সেটি জানার আগ্রহ জানিয়েছে অনেকে এবং এটি তদন্ত হওয়া উচিত বলেও মনে করেছেন অনেকে। আজকের এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।